নতুন শিক্ষাক্রম চালু হয়েছিল 2021 সালে। আমরা এতদিন ধরে মাঠ পর্যায়ে সব জায়গায় এগুলো নিয়ে অনেক গবেষণা তথ্য তৈরি হয়েছে, সেগুলো আমার কাছে আছে। এর মধ্যে শিক্ষা কার্যক্রম পাঠ্যক্রম তো উন্নত করতেই হবে, সময় বদলাচ্ছে, কিন্তু যেটা তৈরি করা হয়েছে এটা বাস্তবায়ন করা খুবই কঠিন বর্তমান পর্যায়ে আমাদের যে শিক্ষক আছে তা দিয়ে, এবং এটা যে আমাদের দেশের জন্য সর্বক্ষেত্রে উপযোগী তাও আমরা মনে করছি না। কাজেই আমরা এই শিক্ষাক্রমকে খুব সম্ভবত নতুন শিক্ষাক্রমকে আমরা খুব সম্ভব আর এটা কার্যকর করা সম্ভব বলে আমি দেখছি না, কারণ এটা তো আসলে বাস্তবায়ন খুব ভালো হচ্ছেও না, বিশেষ করে পরীক্ষা মূল্যায়ন পদ্ধতিতে। কিন্তু যাই আমরা করি না কেন, হয়তো অন্তত এই সাময়িক সময় আমরা আগের যে শিক্ষাক্রম সেখানে ফিরে যাওয়ার চেষ্টা করব, কিন্তু এমনভাবে করব যারা ইতিমধ্যে ঢুকে গেছে, যেমন নবম শ্রেণীতে, তাদের যাতে কোনোভাবেই, ছাত্রদের যাতে কোনোভাবেই একটা বিপাকে না পড়ে, তারা যাতে স্বস্তিতে থাকে, তারা যাতে মনে করে যে তারা নিরাপদভাবে তাদের শিক্ষাক্রম যেভাবে চলছে সেটা তাদের আর যেটা যাতে বিভ্রান্ত না হয়, সেটাই আমাদের প্রায়োরিটি।
যারা 2 বছর পড়ে ফেলেছে।
কিন্তু তার সত্ত্বেও আমরা যতভাবে পারি এটার থেকে আগের শিক্ষাক্রমে ফিরে যাওয়ার চেষ্টা করছি, এবং শিক্ষাক্রমকে আসলেই আধুনিক করা প্রয়োজন, সেটা একটু সময় নিয়ে সত্যিকার যারা এসব বিষয়ে পাঠ্যক্রম আমাদের দেশের উপযোগী, যেটা বাস্তবায়নযোগ্য পাঠ্যক্রম, সেটার জন্য আমরা একটু সময় নিয়ে হয়তো কাজটা শুরু করব, হয়তো আমরা শেষ করতেও পারবো না, কিন্তু অন্তত এখন একটা যে শিক্ষাক্রম বাস্তবায়নযোগ্য না, এটাকে তো রাখা যাবে না।
স্যার
কিন্তু আমরা চেষ্টা করব, আবারও আমি বলছি, আমরা চেষ্টা করব এমনভাবে এটাকে যারা এর মধ্যে ঢুকে পড়েছে যে ছাত্ররা, তাদের যেন বিন্দুমাত্র কোনো অস্বস্তি বোধ না হয়, শিক্ষকদেরও যেন অস্বস্তি বোধ না হয়।
স্যার, আমরা কি বাতিল করা হচ্ছে বলবো স্যার?
স্যার স্যার বাতিল করা হচ্ছে বলবো কিনা স্যার, 6-7-এ 23-24-এও তো বাচ্চারা পড়ে ফেলেছে, তাদের জন্য তাহলে কি হতে পারে?
আমরা মাঝে মাঝে চলে
আমি
একেবারে মাঝে
মিড টার্ম হচ্ছে
আমি আমি যা বলার বলেছি, এটা তো গবেষণার বিষয়, এটা একদিনে আমি বলছি যে কোন শিক্ষার্থী যখন যা পড়ছে এই পর্যায়ে তাদের কোনোভাবে যাতে অস্বস্তি না হয়, কোনো পরিবর্তনের মুখে না পড়ে, সেই চেষ্টা আমরা, সেটা আমরা নিশ্চিত করি।
স্যার। স্যার একটু বিভ্রান্ত হবে স্যার অনেকেই, বা আপনি বাদ বাতিল বলবো কিনা আমরা? স্যার, বাতিল হলে তো স্যার পরে ফেলে
আমি তো বলছি না বাবা বাতিল হবে, আমি বলছি আমরা আগে ফিরে যাব, কিন্তু ধাপে ধাপে। এটা যেহেতু বাস্তবায়নযোগ্য না, কিন্তু আমরা যারা পড়ছে।
এবছর